হাই বন্ধুরা, আজ আমি যেতে চলেছি তারকেশ্বর। তাই সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেলাম ক্লাবের মাঠে। বেশি দেরি না করে আমরা গাড়িতে করে শেওড়াফুলি ঘাটের উদ্দেশ্যে রওনা হই। আর শেওড়াফুলি ঘাটটি ছিল আমাদের এখান থেকে প্রায় 3-4 ঘন্টার রাস্তা। তারপর আমরা অবশেষে শেওড়াফুলি ঘাটে গিয়ে পৌঁছাই। আর পৌঁছাতেই দেখি অনেক ভিড় রাস্তায় ছিল, আর আমরা হেঁটে হেঁটে জল তোলার উদ্দেশ্যে ঘাটে যাচ্ছিলাম। আর রাস্তায় এত ভিড় ছিল যে রেল লাইনের উপর ট্রেনও দাঁড়িয়ে ছিল। এরপর আমরা গিয়ে পৌঁছাই গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে পৌঁছাতে দেখি অনেক বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা চট করে বেশি দেরি না করে স্নান করে গঙ্গার থেকে জল তুলে বাঁকে সুন্দরভাবে বেঁধে নিলাম। বেশি দেরি না করে আমরা সবাই একসাথে মহাদেবের নাম নিয়ে আমাদের বাঁক নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হই। আর আমরা সবাই রাস্তায় অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। তারপর আমরা ঠিক করি এবার আমরা একটা জায়গায় বসে রেস্ট নিয়ে নেব। কিছুটা রেস্ট নেওয়ার পর আমরা সবাই আবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হই। আমরা সবাই প্রায় সারা রাত্রি হাঁটার পর অবশ্যই ভোরবেলা আমরা গিয়ে পৌঁছালাম তারকেশ্বর। তারকেশ্বর প্রায় শেওড়াফুলি ঘাট থেকে 37 কিলোমিটারের রাস্তা। এতটা পথ আসার পরে আমরা সবাই তারকেশ্বর মন্দিরের কাছে অবশেষে গিয়ে পৌঁছাই। তারপর আমরা সবাই একসাথে তারকেশ্বর মন্দিরে জল ঢেলে নেওয়ার পর আমরা অবশেষে গিয়ে পৌঁছাই তারকেশ্বর স্টেশনের কাছে। তারপর আমরা সবাই কিছু কেনাকাটা করে নেওয়ার পর আমরা বাড়ি আসার উদ্দেশ্যে রওনা হই। তো হে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানাও। তো আজকের মতো টাটা, বাই বাই।